কাল পনেরোই আগস্ট, সেই জন্য তার সম্পর্কিত একটি সুন্দর ছবি তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো জানিও, আর তার সঙ্গে ছোট্ট একটা গল্প তোমাদের সামনে তুলে ধরি। পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। এই দিনটি ব্রিটিশ শাসন থেকে ভারতের স্বাধীনতা লাভের স্মারক। এই উপলক্ষে ভারত জুড়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়, যার মধ্যে পতাকা উত্তোলন, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান উল্লেখযোগ্য। ভারত মাতা হলেন ভারতের জাতীয়তাবাদী প্রতীক, যিনি মা ভারত বা মাদার ইন্ডিয়া নামে পরিচিত আমাদের কাছে। এটি ভারতের একটি মূর্ত প্রতীক যা ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের সাথে জড়িত। পনেরোই আগস্ট ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসন থেকে ভারতের স্বাধীনতা লাভ করা হয়। এই দিনটি ভারতের স্বাধীনতা সংগ্রামের বীর শহীদদের উৎসর্গীকৃত। এই দিনে দেশ জুড়ে জাতীয় পতাকা উত্তোলন করা হয় এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটিকে তুলে ধরা হয়, ঐতিহ্যভাবে তুলে ধরি আমরা। ভারত মাতা হলেন ভারতীয় সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ প্রতীক। তিনি ঐক্যের প্রতীক। ভারত মাতাকে প্রায়শই দেবীরূপে চিত্রিত করা হয়, যিনি হাতে ভারতের পতাকা ধরে আছেন। এটি ভারতীয় জনগণের মধ্যে দেশপ্রেম ও জাতীয়তাবোধ জাগিয়ে তোলে। তো এই গল্পের মাধ্যমেই সামান্য কিছু কথা তোমাদের সামনে তুলে ধরলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন। সম্পূর্ণ আঁকাটা তোমাদের কীরকম লাগলো, এর সঙ্গে পতাকা ভারত মাতাকে তুলে ধরার চেষ্টা করেছি এবং তার সঙ্গে ছোট্ট একটা গল্প শেয়ার করলাম। সম্পূর্ণ এই কাজ আর এই ছোট্ট গল্পটা তোমাদের কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আরও সুন্দর সুন্দর কাজ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর নিজেদের খেয়াল রেখো।